দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো গরমকালে যে সমস্ত বিষফোড়া হয় তার প্রতিকার নিয়ে। বিষফোড়া হলে রুগী অত্যন্ত কষ্ট পেতে থাকে, ফোড়ায় অত্যন্ত যন্ত্রণা, টনটনে চিড়িক মারা এবং কখনো কখনো জ্বরও হয়, সেখানে হাত ছোঁয়ানো যায় না। এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। প্রথমত যে ওষুধটা কথা বলবো সেটি হলো হাইপেরিকাম। হাইপেরিকাম দুশো শক্তি প্রথম দিকে দিলে রোগীর বেশ উপকার আসে, সঙ্গে গরম সেক দিতে হবে। দ্বিতীয়ত যে ওষুধটা কথা বলবো সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি শক্তি। যদি দেখেন রোগীর রক্ত দূষিত হয়ে তার বিষফোড়া হয়েছে এবং সেই সঙ্গে অত্যন্ত জ্বালা থাকলে আর্সেনিকাম অ্যালবাম থার্টি শক্তি উপকারী ওষুধ। তৃতীয়ত যে ওষুধটা কথা বলবো সেই ওষুধটা হলো ল্যাকেসিস থার্টি শক্তি। যদি দেখেন রোগীর বিষফোড়ার রং লালচে ধরনের, সেক্ষেত্রে ল্যাকেসিস থার্টি শক্তি উপকারী ওষুধ, কয়েক মাত্রা দিলেই রোগী উপকার হয়। শেষের যে ওষুধটা কথা বলবো সেটি হলো ম্যালেন্ডিনাম। যদি রোগীর বিষফোড়া ফোসকার মতো হয় সেক্ষেত্রে ম্যালেন্ডিনাম থার্টি শক্তি উপকারী ওষুধ। আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে বিষফোড়ায় তেল না লাগে, তবে অলিভ অয়েলের সঙ্গে ক্যালেন্ডুলা মাদার টিংচার ভালো করে মিশিয়ে সেই স্থানে দিলে ফোড়ার ক্ষত স্থান শুকিয়ে শীঘ্র সেরে যায়। ধন্যবাদ।